আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জায়গাটা চার শতক, এটা শর্ট ভিডিও হবে কারণ যেহেতু মালিকের নিষেধ আছে, আমি এটা ছাড়বো না। তবে যারা এই বিশেষ করে পাসপোর্ট অফিসের আশেপাশে এবং আরাইওরাতে টিনশেড বাড়ি চেয়েছেন, এই জন্য শর্ট ভিডিওটা করলাম দেখার জন্য। টোটালি ছটা রুম আছে। বাথরুম কটা আছে ভাই?
বাথরুম ওই সাইডে আছে একটা, এখানেও আছে একটা, আলাদা আলাদা তো।
ভিতরে এমনি দুই ইউনিটের মতো সিস্টেম আছে আর কি, যদিও টিনশেড হয়, একটা ছাদ ঢালাই করা আছে,
পুরোটা নিয়ে
পুরোটা নেই। চারটা আছে না? চারটা বাথরুম আছে। চুলা আছে কটা আপু?
চুলা দুইটে ওই রুম।
দুইটা আছে। দুইটা কি একই সাথেই?
হ্যাঁ, সবাই একটা ভিতরে রান্না করে।
ও মানে দুই মুখের এক চুলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে চুলা একটা আছে দুই মুখের, যেটা আমরা কুমিল্লার ভাষায় বলি দুমুখা চুলা একটা।
ডাবল সিলেক্ট
রানিং গ্যাস আছে। কিচেনটা কোন দিক দিয়ে?
কিচেন ভিতরেও আছে, এনও কিচেন একটা আছে আলাদা করে রাখছে
ভিতরে আছে না? মানে করে রাখছে, ওটা তো তার গ্যাস নেই, লাইন নেই।
হিসেবে দুইটা কিচেন।
এটা লাইন লাইন আসবে।
একটু একটু সরেন, একটু সরেন, আমি এই জায়গাটা একটু দেখাবো এখানে। তো সিস্টেম আসলে দুই সাইড করা আছে, এই যে দেখাচ্ছি, দুই সাইড করা আছে। আর এদিকে হলো ছাদ দিয়ে করা আছে এক সাইড, আর টিন দিয়ে করা আছে এক সাইড।
তিন রুমের কিচেন একটা আর তিন রুমের কিচেন আরেকটা।
দুটো কিচেন আছে, দুই সাইডেই দুইটা কিচেন আছে এবং টোটালি বাথরুম আছে চারটা। আর এমনি পাশে কতটুকু আছে জানেন নাকি? এমনি কতটুকু হবে?
পাশে আইডিয়া করেন না আপনারা একটা
কত, ছাব্বিশ সাতাশ ফিট হবে মনে হয়, ছাব্বিশ সাতাশ ফিট হবে।
এরকমই সাতাশ ফিট হবে। সাতাশ আছে না?
এই যে কি কিচেনটা,
মানে কি একদম তো না, ওই জন্য ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পঁচিশ ছাব্বিশ হবে এরকম ধারণা দিয়ে দিই আর কি, পঁচিশ ছাব্বিশ হবে। রাস্তা মোটামুটি সুন্দর আছে, এই হলো রাস্তা।
ফাইভ থ্রি
দর্শক, এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেটা টিনশেড বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা সুন্দর আছে, তবে মৌজা হিসাবে কিন্তু আরাইওরা মৌজা। এই আরাইওরা মৌজার মধ্যে যারা চেয়েছেন, যারা গ্যাস কারেন্ট সহ চেয়েছেন এরকম সুন্দর বাড়ি, এখন এসে এখনই বসবাস করতে পারবেন। তো এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস সত্তর লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটাও দিয়ে দিলাম, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে ফেসবুক পেজে যারা আছেন, ফেসবুক পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, আর সাথেই থাকবেন।
আমিনুল ভাই আপনাকে কল দিতেছে, আর একটা দিয়ে দিতেছে, আমার একটু ভেজাল আছে আমাদের।
আল্লাহ হাফিজ।